দিন যত যায় তত একটা টুর্নামেন্ট রং ফিরে পায় এবং একটা টুর্নামেন্ট তত জমে ওঠে, <clears throat> এটাই তো জানেন। কারণ ক্রিকেট মানেই হচ্ছে এমন, বা ক্রিকেট মানেই হচ্ছে একটা ইচ্ছা শক্তি, যেখানে যত সময় গড়াবে একটা টুর্নামেন্ট তত জনপ্রিয় হয়ে উঠছে। আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছি এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ করতেছি। দিন যত যায়, বলছিলাম যেটা, রং তত ফিরে পাবে একটা টুর্নামেন্ট। কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগও দিন যত যাচ্ছে রং তত ফিরে পাচ্ছে, সেটা মাঠের ক্রিকেটে না, সেটা মাঠের বাইরের ক্রিকেটে। আচ্ছা, বিসিবির তো একটু লজ্জা থাকা দরকার। আমি এই কথাটা বলি, হয়তো আপনারা অনেকেই বলবেন ভাইয়া নতুন সভাপতি, মানে সব কিছু নতুন কিছুভাবে তৈরি হইতেছে এবং বিপিএলের নামটাও কিন্তু নতুন দেওয়া হয়েছে। কিন্তু না রে ভাইয়া, বিসিবি শুধু দুইজন মানুষ নতুন। এক নম্বর হচ্ছে ফারুক আহমেদ যিনি প্রেসিডেন্ট, দুই নম্বর হচ্ছে নতুনভাবে ক্রিকেট অপারেশনের দায়িত্ব পাইছে সেটা হচ্ছে ফাহিম স্যার। এই দুইজনে তো নতুন। বাদ বাকি বিপিএলের গভর্নিং কাউন্সিল থেকে শুরু করে যারা আছে কমিটির সদস্য, তারা তো সবাই পুরাতন। তারা তো বছরকার পর বছরের অভিজ্ঞতা নিয়ে ক্রিকেটে আসছে, তারা তো বছরের পর বছরের অভিজ্ঞতা নিয়ে বিসিবি চালাচ্ছে। তারপরেও এই জিনিসগুলো যখন হয় তখন বিসিবি নিজেকে লুকাইতে পারে না, বা বিসিবি নিজের দায়সারা কথা আমাদেরকে বলতে পারে না। কারণ বিপিএল আমাদের ঘরোয়া লিগের একমাত্র লিগ, যে লিগটাকে ঘিরে আমাদের উৎসব হয়, যে লিগটাকে ঘিরে আমাদের ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে বিদেশি মানের প্লেয়ার খেলা দেখার জন্য আমরা অপেক্ষা করি, যে লিগটাকে ঘিরে আমরা সবাই চাই খুব ভালো একটা পারফরমেন্স দিতে। কিন্তু না রে ভাইয়া, এটা কোনোভাবেই হচ্ছে না। কেন জানেন? বিপিএলের রং ফিরে পাইছে এবং বিপিএল নিয়েও খুব মাতামাতি চলছে। সেটা বললাম না মাঠের বাইরে না মাঠের ভিতরে, মানে মাঠের বাইরে মাঠের ভিতরে না, কারণ হচ্ছে রাজশাহী এবং চট্টগ্রাম চট্টগ্রাম হ্যাঁ, এরপরে যুক্ত হয়েছে সিলেটের নাম। তাহলে সবগুলো ফ্রাঞ্চাইজি যদি এমন ঘটনা ঘটে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে, তাহলে আপনারা বিপিএলে কেন আসছেন ভাইয়া? দেশের ক্রিকেটের নামটা কি ডুবানোর জন্য, নাকি দেশের ক্রিকেটটাকে কলঙ্কিত করার জন্য? দেখেন, বাংলাদেশ কোনো দিক থেকে এগিয়ে না। বাংলাদেশের নাই শিক্ষার দিক থেকে এগিয়ে, নাই কোনো অর্থনীতির দিক থেকে এগিয়ে, নাই মানে কোনো দিক থেকে আপনি বাংলাদেশকে পাবেন না। শুধু একটা দিক, সেটা হচ্ছে দুর্নীতি, যে সেক্টরটা আপনাদের প্রতি পদে পদে আপনাকে উন্নত করাবে। তাছাড়া বাংলাদেশে আর কোনো দিকে কিন্তু উন্নতি নাই। এখন কথা হচ্ছে, বাংলাদেশের বিপিএলটাকে আপনারা কত নিচে নামাইতে পারবেন ফ্র্যাঞ্চাইজিরা? আপনারা মাঠে দর্শক পান না, আমরা মাঠে গেছি, খেলা দেখতেছি, উইকেটে রান হয় না, বিসিবি ব্যবস্থা করে দিচ্ছে রানের জন্য। ফ্রাঞ্চাইজি মালিকরা কি হেডের হেড আসবে, রয় আসবে, আরও কত কত বড় নাম আপনারা বললেন। কিন্তু দুঃখের বিষয়, এমন এমন বিদেশিকে নিয়ে আসলেন, আমরা এদেরকে চিনি না। গ্রামগঞ্জে ফুটবল খেলা হয়, সবাই দেখেন না, মাঝে মাঝে কিছু টিমে ঢাকাতে যে উগান্ডার প্লেয়ারগুলো থাকে না বিভিন্ন ক্লাবে, সেই প্লেয়ারগুলোকে নিয়ে খেলানো হয় এবং একদম গ্রামের মানুষ ওই কালা কুটকুটা লম্বা, সরি টু সে, কিছু মনে করবেন না, হ্যাঁ, লোকগুলাকে দেখার জন্য গাছে পাতারে পাতারে তো বসে থাকে যে আমরা কখন বিদেশি খেলার বিদেশি প্লেয়ারের খেলা দেখব। বিপিএলটাও কি আমাদের তেমন বানাই দিছেন যে এমন এমন বিদেশি নিয়ে আসতেছেন রে ভাইয়া, এদের নাম তো দূরের কথা, এদের মুখটাও কখনো দেখি নাই বা কোনো ঘরোয়া লিগে এদের নাম আমরা শুনি নাই। আরে বাংলাদেশের প্রিমিয়ার লিগ কি এতটাই বাজে হয়ে গেল যে আপনার উগান্ডার প্লেয়ারকে নিয়ে এসে খেলাইতে হবে, আপনাকে ইউএসের প্লেয়ার নিয়ে খেলাইতে হবে? ইউএসের প্লেয়ারই কি বাংলাদেশ প্রিমিয়ার লিগে আইকন ক্রিকেটার? অবাক হয়ে যায়। মানে বললাম তো, ধীরে ধীরে যে রং ফিরে পাবে, যে প্লে অফে ওঠার জন্য লড়াই চলবে দলগুলার, এ লড়াই নাই। তার উপর কি যুক্ত হয়েছে, আর আছে যতগুলো প্লেয়ার আছে সবাই টিম অলরেডি ত্যাগ করে দিছে। আমার মনে হয় না মানে তাদের পেমেন্ট নিয়ে আর কোনো কথা বলবে এখানে বিসিবি, কারণ এটা নাকি সমাধান হয়ে গেল, তারা নাকি নতুন মালিক পাবে বা নতুন পক্ষ পাবে, তারা আলাদা হোটেলে গিয়ে উঠবে। হ্যাঁ, বিদেশিরা টাকা না পেলে তারা মাঠে নামবে না, ম্যাচের আগ মুহূর্তে তাদের এই স্বীকারোক্তি। তো এখন কথা হচ্ছে যে এত কিছুর পরেও একটা টিমের কাছ থেকে একটা ফ্রাঞ্চাইজি কিভাবে তাদের সাফল্য আশা করে বা প্রুভ আশা করে। তারপরও রাজশাহীর সেরা এইবার বিপিএলের সেরা ব্যাটসম্যান বলেন, সেরা বোলার বলেন রাজশাহীতে আছে, কিন্তু রাজশাহীর এই ধরনের কর্মকাণ্ড দেখে সত্যিই অবাক লাগছে। পকেটে নাই টাকা আর রাধাকৃষ্ণর নাম বলে তুমি বিপিএল খেলতে আসছো, মামা তোমাকে আসলে টাটা জানা দরকার, এমনকি পিছনে চুনকালি মাখে আসলে গ্যালারিতে ঘোরা দরকার। তোমার জন্য বিপিএল কলঙ্কিত হচ্ছে না, কলঙ্কিত হচ্ছে আমাদের বাংলাদেশের ক্রিকেট। এরপরে আসে চট্টগ্রামের নতুন কাহিনী, সেটা তো সবাই জানেন, পেমেন্ট। সিলেটেও সেম কাহিনী, পেমেন্ট। তাহলে পেমেন্ট নিয়ে যদি আপনাদের এতই ঝামেলা থাকে এতই ঝামেলা থাকে আর বিসিবি যদি এটাতে যদি দেখা যাচ্ছে তিনটা সমাধানই করতে না পারে, তাহলে এইবার বিপিএলটা স্থগিত থাকলে কি এমন মহাভারত অসিদ্ধ হইতো? আমার সামনে কোনো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নাই যে আমাকে খেলতে হবে। আমার যে আইসিসি ইভেন্ট আছে সেটার জন্য যদি আমি ঘরোয়া একটা ভালো টুর্নামেন্ট আয়োজন করতাম ওডিআই ক্লাসে, আমার মনে হয় খুব বেস্ট হইতো। কিন্তু আপনারা টি টোয়েন্টি আয়োজন করলেন, তারুণের উৎসব নিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু ভাইয়া তা পুরাতনের চেয়েও জঘন্য। বিপিএল বিপিএলের কথা বলতেছি, তা পুরাতনের চেয়েও জঘন্য হয়ে গেছে। সব মিলায় বিপিএলটাকে আর আপনারা কত লজ্জা নেবেন, আর বিসিবি আপনারা কত নতুন বরের মতো লজ্জা ঢাকবেন? প্রশ্নটা আপনাদের কাছে থাকলেও অবশ্যই কমেন্টে জানায়েন এবং সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলেন না।